কোরআন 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 জীবন করে সুমহান কোরআন কোরআন সরল পথের পয়গাম কোরআন কোরআন খোদার দেয়া এহসান কোরআন কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর। প্রিয় এলাকাবাসী, আপনারা শুনে অত্যন্ত আনন্দিত হবেন যে পিরোজপুর সদর হাসপাতাল সংলগ্ন দশ নীরের গলিতে শহরের কোলাহলমুক্ত পরিবেশে মাদ্রাসা DARUL ARQAM AL-ISLAMIA PIROJPUR নামে একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যেখানে আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ার ব্যবস্থায় আমাদের কোমলমতি শিশুদের জন্য মক্তব বিভাগ, নাজেরা বিভাগ, বিশ্বমানের হাফিজ তৈরির লক্ষ্যে হিফজুল কোরআন বিভাগ এবং স্কুলগামী শিক্ষার্থী ও বয়স্কদের জন্য বিশুদ্ধ কোরআন তেলাওয়াত ও জরুরি ফরজ মাসাইল শিক্ষার সুব্যবস্থা রয়েছে। এছাড়াও স্কুলগামী শিশুদের জন্য প্রভাতী ও বৈকালীন মক্তবের সুব্যবস্থা রয়েছে।
মাদ্রাসাতে যাব মাগো মাদ্রাসাতে যাব, পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। কোরআন হাদিস পড়ে আমি শ্রেষ্ঠ মানুষ হব, পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
স্থান তেরাশি তেপান্তর, দশ নীরের গলি, হাসপাতাল রোড, মরহুম প্রফেসর সালেহ আহমদ সাহেবের বাসার নিচতলা।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
আমাদের বৈশিষ্ট্যসমূহ: মাদ্রাসা ও স্কুল শিক্ষা সিলেবাসের সমন্বিত শিক্ষা কারিকুলামে পাঠদানের সুব্যবস্থা, আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি, সমাজ, ভূগোল, ইতিহাস, সাধারণ জ্ঞান, কম্পিউটার শিক্ষা ইত্যাদি জেনারেল বিষয়ে নিয়মিত পাঠদানের ব্যবস্থা, পড়াশোনার পাশাপাশি আমলি পরিবেশে জীবনযাপনে অভ্যস্ত করা, ক্লাসের পড়া ক্লাসে বুঝিয়ে দেয়া, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে খেলাধুলার সুব্যবস্থা, মানসম্মত ঘরোয়া পরিবেশে আবাসিক থাকার ও খাওয়ার ব্যবস্থা, মাদ্রাসার পরিবহন ব্যবস্থা। তাই সামাজিক ও নৈতিক অবক্ষয়ের এই সময়ে আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য আজই যোগাযোগ করুন মাদ্রাসা DARUL ARQAM AL-ISLAMIA PIROJPUR.
পড় শব্দ আঁকো স্বপ্ন,
পড় শব্দ আঁকো স্বপ্ন, বাঁধ বইয়ের সাথে ভাব।
বই তো তোমার বুকে শুদ্ধ আলোর মেহরাব, পড়ো।
Mobile zero one seven two three five six seven two eight two অথবা zero one seven zero four three double zero three one six.
একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।